অন্যতম পীঠ গত দিন ধরে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছে তাতে করে ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল ফুলে ফেঁপে ওঠে আর তারই কারণে কংকালিতলা সতীপীঠ জলমগ্ন হয়ে যায় আজ সকাল এগারোটা নাগাদ মন্দিরের উপর দিয়ে বইছে জল এই মন্দিরে প্রচুর পর্যটক আসেন পুজো না দিতে পেরে দুঃখ প্রকাশ করছে অন্যদিকে এই জলমগ্ন হওয়ায় কঙ্কালিতলা দেখতে প্রচুর পর্যটক ভিড়ও করেছে তবে মন্দির কমিটি জানাচ্ছে আপাতত মায়ের যে মূল গর্ভগৃহ রয়েছে সেটিকে বন্ধ করে রাখা হয়েছে মায়ের পুজো হয়েছে এবং পাশাপাশি আরও জানান যতক্ষণ না এই জল কমছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মন্দির বন্ধ থাকবে মায়ের মন্দির জলবন্দি কুপায় নদীর জলে আকাশ বৃষ্টিতে মায়ের মন্দির জলবন্দি হয়েছে ভক্তরা সেখানে গিয়ে পুজো দিতে পারবে না তাই মাকে সরিয়ে নিয়েছে শিব মন্দিরে মায়া পুজো চলছে ভক্তরা এর মধ্যে আসছে ভিজে ভিজে মায়া পুজো দিচ্ছে আশীর্বাদ নিচ্ছে এই পর্যন্ত কখন এই পুজো মন্দির তখন আজ গিয়ে খুব সকালে মাকে ছড়িয়ে নিয়ে এসেছে জল ঢুকছে ভোট থেকে শুরু হয়েছে সচেতন হয়ে সরিয়ে নিয়েছে কঙ্কালী মায়ের মন্দিরে ঢোকার পথে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে যাতে করে পর্যটকরা না প্রবেশ করতে পারে আপনারা দেখছেন জয়মা কঙ্কালি যে টানা যে বৃষ্টি হচ্ছে তার ফলেই আপনার এই কোপাই নদীর জলস্তর বেড়েছে এবং সেই জন্যই মন্দির এলাকা আবার জলমগ্ন হয়েছে সেই জন্য আপাতত মায়ের গর্ভগৃহে পুজো বন্ধ আছে এবং সাধারণের প্রবেশ সম্পূর্ণভাবে প্রশাসনের তরফ থেকে বন্ধ রাখা হয়েছে কাঞ্চীশ্বর শিব মন্দিরে মায়ের ঘট এবং ঘট রেখে সেখানে পুজো হচ্ছে দর্শনার্থীরা ভক্তরা যারা আসছেন তারা পুজো দিতে পারছেন এবং এই জলের মধ্যেই আমরা নিয়ম মেনে মায়ের ভোগ নিবেদন দুপুরবেলায় এবং সন্ধ্যা হবে কখন থেকে জল প্রবেশ করে জলটা প্রবেশ করেছে আপনার কালকে থেকে কালকে বিকাল থেকে আমরা কালকে সন্ধ্যাবেলায় বন্ধ করে দিয়েছি সন্ধ্যা আরতি খোলা হবে না না সাধারণের জন্য ততক্ষণ খোলা হবে না বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট আনন্দবার্তা